বিজয়ের মাস ডিসেম্বর বাঙালির অহংকার ও গৌরবের মাস। আজ থেকে ঠিক চুয়ান্ন বছর আগে বারোই ডিসেম্বর হানাদার মুক্ত হয়েছিল নরসিংদী। মুক্তিযোদ্ধারা জানান, উনিশশো একাত্তর সালে দীর্ঘ নয় মাস নরসিংদী জেলার বিভিন্ন স্থানে শতাধিক যুদ্ধ সংগঠিত হয়। পাক হানাদার বাহিনীর নির্মমতার শিকার হয়ে শহীদ হন জেলার একশো ষোলো জন বীর সন্তান। এর মধ্যে নরসিংদী সদরের সাতাশ, মনোহরদীর বারো, পলাশে এগারো, শিবপুরের তেরো, রায়পুরায় সাঁইত্রিশ ও বেলাবো উপজেলার ষোলো জন রয়েছেন। এছাড়া সশস্ত্র যুদ্ধে জেলার বিভিন্ন স্থানে শত শত নারী পুরুষকে নির্বিচারে হত্যা করে গণকবর দিয়েছিল পাকিস্তানি হানাদার বাহিনী।
মুক্তিবাহিনী আসছিল, ক্যাম্প আছে, ক্যাম্প। এই ক্যাম্পের মধ্যে অনেক দিনের আসছিল, পরে মিলিটারিরা খবর পাই নাই। পরে এই মিলিটারি খবর পাইয়া আইসে, আইয়া হ্যাঁ করে রাত্রে আইয়া হেরা দাইছে, মুক্তিবাহিনীরা জানে এরা ঘুমাই রয়েছে। পরে দেখা করে মারছে, দুই তিন চার পাঁচজন মারছে, মাইরা টাঙ্গাই থুয়ে দিছে। পরে এই এই গাছ, যে গাছটার মধ্যে টাঙ্গাই থুইছে, এই গাছটা না আসিল, পরে এই গাছটা মরা আসিল।
রাজাকার আইয়া ওই গেরো কইরা মুক্তি করে গেরো কইরা আর ঘুমাই রয়েছে। হজরত উনি খালি আওয়াজ আওয়াজ ইয়া পরে আর গুলি করে মারা মারছে গাছের মধ্যে লাইন ধরাইয়া।
স্বাধীনতার চুয়ান্ন বছর পর তাদের গণকবরগুলো রয়েছে অযত্ন আর অবহেলায়। কোথাও কোথাও রক্ষায় উদ্যোগ নেওয়া হলেও কোনো কাজ হয়নি। মুক্তিযোদ্ধাদের দাবি, নতুন প্রজন্মের কাছে গণকবরগুলো সংরক্ষণ করে স্বাধীনতার ইতিহাস তুলে ধরার।
যে যুদ্ধে পাক সেনারা এখান থেকে বিতাড়িত হইতে বাধ্য হয়েছে এবং বারোই ডিসেম্বর এখানে মুক্ত দিবস আমরা করি। সেটা হলো বারোই ডিসেম্বর যৌথ বাহিনী অর্থাৎ ভারত বাহিনীর সাথে মিলমিশ করে মুক্তিযোদ্ধারা পাকিস্তানিদের সাথে ফাইট করে তাদেরকে সারেন্ডার করে এবং এই এলাকাকে মুক্ত করা হয়।
চুয়ান্ন বছর আগে এই দিনে শহরের পাবলিক লাইব্রেরির শহীদ দৌলত ময়দানে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে কক্সবাজারকে আনুষ্ঠানিকভাবে শত্রুমুক্ত ঘোষণা করা হয়। মুক্তিযোদ্ধাদের দেয়া তথ্য মতে, নয় ডিসেম্বর বার্মার শরণার্থী ক্যাম্প থেকে আব্দুস সোবহানের নেতৃত্বে মুক্তিযোদ্ধারা নাফ নদী পার হয়ে টেকনাফ থেকে উখিয়া আসেন। সেখান থেকে চারটি জিপ গাড়ি নিয়ে মুক্তিযুদ্ধের নানা স্লোগান দিতে দিতে তারা বারোই ডিসেম্বর কক্সবাজার পৌঁছান এবং বাংলাদেশের মানচিত্র খচিত লাল সবুজের পতাকা উড্ডয়নের মধ্য দিয়ে কক্সবাজারকে শত্রুমুক্ত ঘোষণা করেন। Abdullah Mamun, one national desk.